জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার খড়ের ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ, সংঘর্ষে জখম বেশ কয়েকজন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনাগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাকির হোসেনের সাথে সমীর উদ্দিনের মধ্যে দীর্ঘদিনের ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই জমি নিয়ে কোর্টে মামলা চলছে। কোর্টে মামলা চলাকালীন দুই পক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা হয়, সেখানেও কোনো সুরাহা হয়নি বলে দাবি জাকির হোসেনের পরিবারের লোকজনদের। ঘটনাস্থলে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, এদিন এক পক্ষ সেই জমি দখল করতে গেলে অপর পক্ষ বাধা দিলে দুই পক্ষের মধ্যে বাদে সংঘর্ষ। ঘটনায় দুই পক্ষের জখম হয় বেশ কয়েকজন। জখমদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। দুই পক্ষকেই নিজের জমি বলে দাবি করেন এবং একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, চোপড়া থানার পুলিশ।
লিস্টে সই দেয়নি, একটা ই দিছিল। ওরার আছে বাবুর নাম্বারের সই, তারপর আছে সপুর নাম্বার, জিয়ারুল নাম্বার, ওগুলো সবাই আছে। আর আর এমএলএ সই নাই, আমাদের সই নাই, আমার এমএলএ আমিনের সই নাই, ওরা আমিনের সই আছে। ওরা আমিনের নাম যেন কি যেন জাকির হোসেন।
কোন কাগজে সই নেই?
মিটিং হয়েছিল যে লিখিত লিখিত আছে,
ওরা বলছে লিখিত আছে।
ওই কাগজটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমার কাছে আছে। ওরা আমাদের সই নাই, ফের খালি ওরার সই আছে, এটাই।
তো কোর্টে তো কেস চলছে, তার আগে কিভাবে রায় হলো?
ওই ওরা বলছে রায় হয়ে গেছে, পার্টি বলছে আমাদের রায় দিয়েছি, কোর্ট ওরা বলে কোর্ট যাবে না, কোর্ট যাবে।
ওই চুপ থাকেন।
কতটা জমি, জমির পরিমাণ কত?
আট বিঘা, আট বিঘা রায় দিয়েছে আমাকে, জিয়ারুল রায় দিয়েছে।
ওরা বলছে জিয়ারুল রায় দিয়েছে, কিন্তু জমিটার কিন্তু কেস চলছে। আমি বলছি, ও বলতে পারছে না। বলছে কি এই জমিটা আমাদের আইনে এই কোর্টে কিন্তু কেস চলছে, তাই ওই জমিটাতে কেউ যেতে পারবে না। এবার হট করে ওরা কি বলছে, আমাদের জিয়ারুল রহমান আমাদের সিগনেচার দিয়েছে, এমনি আমাদের লিখিত দিয়েছে, আমরা পাবো। আমরা আমাদের গরুর মতো মেরে ওখানে সুতাই রেখে হাতগুলো বেঁধে রাখে, আমাদের ওখানে হাল ট্রাক্টর ঢুকাইছে, হাল দিচ্ছে।
লাঠি দিয়ে সারা মেম্বার আছে দাঁড়িয়ে, বাবলু মেম্বার আছে, তারপরে ওই সফুল মেম্বার, সব কিছু গুন্ডা বাহিনী আনে রেডি করে রেখেছে। ছুরি দিয়ে আমাদের চটাচ্ছে, লড়ো জমি থেকে লড়ো, না হলে আমরা তোদেরকে মেরে দিব, তবু আমরা হাল দিব। আমরা এমএলএ আমাকে এমএলএ আমাদের সই করেছে, আমার লিখিত আছে, আমি হাল দিব। ওরা এইভাবে বলছে, আমরা বলছি না আমার জমিতে আমরা হাল দিতে দিব না। ওই জন্য আমাদের গরুর মতো মারলো।
কত কত
কেন মারলো আমি বিচার চাই স্যার।
কতজন লোক ছিল
আমার বাচ্চাটা কোলে আছিল, আমাকে লাঠিটা দিয়ে মুখ সারাত সারাত করে তিনটা বাড়ি ঢুকেছে পিছনে।
বলছি? কতজন লোক ছিল ওরা? কতজন লোক ছিল ওরা?
অনেকজন, একশো পাড়া একশো দেড়শো লোক।
কি নাম আপনার? নাম কি?
আমাদের লাঠি নাই, আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, দেখেন বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আলেনা খাতুন।
কয়টা বাড়ি জ্বলছে?
বিচার হচ্ছে।